বৃহস্পতিবার থেকে শুরু হলো কোচবিহার ফিল্ম সোসাইটির উদ্যোগে এবং সিনে ক্লাব এবিএন শীল কলেজের সহায়তায় তিন দিনের একচল্লিশতম কোচবিহার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবিএন শীল কলেজের বিদ্যাসাগর হলে এই উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট পরিচালক রাজা সেন। উপস্থিত ছিলেন কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার মেডিকেল কলেজের এমএসভিপি ডাক্তার সৌরদীপ রায়, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক জ্যোতিপ্রসাদ রায়, এবিএন শীল কলেজের অধ্যক্ষ নিলয় রায়, কোচবিহার ফিল্ম সোসাইটির সহ সভাপতি পার্থ সারথী ব্রহ্ম। এদিন পরিচালক রাজা সেন ফিল্ম সোসাইটির কাজের প্রশংসা করার পাশাপাশি এই ফেস্টিভ্যাল আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়েছেন। তিনি জানিয়েছেন, একচল্লিশ বছর ধরে কোচবিহারের বুকে ফিল্ম ফেস্টিভ্যাল আয়োজন হচ্ছে, এটা খুব বড় বিষয়। ফিল্ম সোসাইটির অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হওয়ার ইচ্ছে প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত রবীন্দ্রনাথ ঘোষ জানিয়েছেন, কোচবিহার ফিল্ম সোসাইটির এই উদ্যোগ ভালো, প্রতি বছর তারা এইভাবে ফেস্টিভ্যাল করেন। তারা যারা কলকাতা চলচ্চিত্র উৎসবে ভালো ছবি দেখার সুযোগ পান না, তাদের কিছু ভালো ছবি দেখার সুযোগ করে দেওয়ার জন্য ফিল্ম সোসাইটিকে ধন্যবাদ। কোচবিহার ফিল্ম সোসাইটির সাধারণত সম্পাদক শঙ্কর নারায়ণ দাস এবিএন শীল কলেজের সিনে ক্লাবকে ধন্যবাদ জানিয়েছেন তাদের সহযোগিতার জন্য। আগামী এগারো তারিখ পর্যন্ত দেশ বিদেশের বিভিন্ন ছবি দেখানোর পাশাপাশি স্থানীয় পরিচালকদের তৈরি ছবির প্রতিযোগিতাও থাকছে। এছাড়াও কলেজ ছাত্রছাত্রীদের জন্য এবছর মোবাইলে তৈরি ছবির প্রতিযোগিতা রাখা হয়েছিল, সেই ছবিগুলিও দেখানো হবে। পাশাপাশি থাকছে ফিল্ম নিয়ে আলোচনা।